এমন একটা যুগ ছিল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম নিলে লোক মারা যেত। বলুন নাউজবিল্লাহ। এর থেকে বড় বড় পীরের উপরে তহমত আর কিছু হতে পারে না, এর থেকে বড় মিথ্যাচার পৃথিবীতে আর কিছু হতে পারে না। ঘটনা শুনেলেন, আবার বলছে, শুধু এটা নয়, এখনকার জামানায় বিনা উজুতে যদি কেউ বড় পীরের নাম নেয় তাহলে তার ঘরে বরকত কমে যায়। নাউজবিল্লাহ বলেন। এর থেকে বড় বেহুরমতি কথা আর কিছু হতে পারে? বিনা উজুতে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম নিলে বাড়িতে বরকত কমে যায়, তাহলে তো আমার রসুলের নাম নিলে ভিখারি হওয়া দরকার ছিল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? রসুল আপ না বড় পীর আপ? কথা বলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে উঁচু, তিনার তো দূরের কথা। শুনেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একা নয়, পৃথিবীর এরকম যতগুলো ওলি আছে, শুধুমাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? কেন? নবীজি বলেছেন হযরত আবু বকরের জন্য তুমি হচ্ছ সিদ্দিক, সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। হযরত উমরের জন্য নবীজি বলেছেন, আমার পরে যদি আল্লাহ নবুয়তের দরজা খুলে রাখতেন তো হযরত উমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যদি সত্য হয়, এই সাহাবীর জন্য এরকম হাদিসে কিতাবে কোনো ঘটনা আসেনি, আর তুমি বানিয়ে বড় পীরের নামে ঘটনা লিখে দিলে। এইগুলো হচ্ছে ইসলামের কলঙ্ক, ইসলামকে মিটিয়ে দেওয়া। ইসলাম সত্যের উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। এটা মাথায় রাখবেন। আজকে যারা এসে বসেছেন, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন, হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন। আমার পেছনে কেউ আছে? সামনে নেই। যদি আপনাদের গ্রামে থাকে, এলাকায় থাকে, কালকে সকালে জিজ্ঞেস করবেন। ইয়াসিন ভাই বলে গেছে, মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা। কত বললাম? চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা। একটা মাজার পাবেন না, একটা মাজার নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে খুব জোর হলে তিরিশ আর মনে হয় এই পঁয়ষট্টি কিলোমিটার হবে আমার বাড়ি থেকে, পোরশা থেকে ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারের বেশি মাজার আছে।
বিশ্বাস করে জিজ্ঞেস করবেন হাজী সাহেব দিকে যে মক্কা থেকে মদিনা গেলে চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার কটা মাজার দেখেছিলেন? এইটা একদিকে রাখুন। দ্বিতীয় কথাটা শুনেলেন, যারা হজ করতে গেছে তাদেরকে জিজ্ঞেস করবেন আল্লাহ নবীর কবরে কটা চাদর চড়িয়েছিলেন? আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা তোমার মতো তেনার চাদর নয়, আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আচ্ছা, আপনারা শুনেছেন হাজিরা যারা যায় নবীর কবরে মুরগি নিয়ে গিয়ে চড়ায়, মান্নাত করে, কথা বলে না? কোন হাজি দেশি মুরগি ভরে নিয়ে যায় যে আমি আল্লাহ নবীর কবরের জন্য মান্নত করেছি? করে না। গুটকাখোর জিলাপি হুজুর শোনো, নবীর কবরে কেউ মান্নত করে না, হযরত উমরের কবরে কেউ মান্নত করলো না, হযরত আবু বকরের কবরে কেউ মান্নত করলো না, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে কেউ মান্নত করলো না। আর তুমি বলছো মান্নত করা জায়েজ আছে? কোরআন খুলেন, সূরা বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। ঠাকুরের সামনে যে প্রসাদ রাখা হয় সেটা হালাল না হারাম? কেন? আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে। যদি আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে প্রসাদ হারাম হয়, তুমি আল্লাহ বাদ দিয়ে পীরের নামে মান্নত করবে, কি করে হালাল হতে পারে? এক হাজার বার বিসমিল্লাহ পড়ে জবহ করলেও সেই প্রাণীটার হালাল হবে না, যেহেতু আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা হয়েছে। দ্বিতীয় নম্বর শুনে নেন, পরের আয়াতটা বুঝতে পেরে যাবেন। এই মাজারের কবরের সামনে, মাজারের সামনে, গাছতলায়, ঠাকুরের সামনে এই মালগুলোকে আল্লাহ কতটা ঘৃণিত করেছে।
ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ফামানি তুররা গায়রা বাগিউ, বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত, এমন জায়গায় পৌঁছে গেছেন যে আপনি না খেলে মারা যাবেন, খাবার কিচ্ছু নাই, না খেলে আপনি মারা যাবেন, এমন জায়গায় পৌঁছেছেন। আপনি কি করবেন? আপনার চোখের সামনে মুহাদ্দিসিনরা এর ব্যাখ্যা করেছেন, মুফাসসিরিনরা। দুটো প্লেট আছে, একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে আছে আপনার মাজারের পড়া মুরগির মাংস। বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন শুয়োরের মাংস দু পিস খেয়ে প্রাণ বাঁচাবে, কিন্তু ওই মাজারের পড়া মুরগিটা খাওয়া যাবে না। কত ডেঞ্জার বুঝলেন, কত ডেঞ্জার। হ্যাঁ, আপনি যদি বলেন আমার ছেলে মাধ্যমিকে পাশ করলেন, আমি মসজিদে আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করে গোটা গ্রামবাসীকে খানা করে খাওয়াবো, জায়েজ আছে। আমার ছেলে পাশ হলে আমি সিয়ারা বাজার মাদ্রাসায় পাঁচশো টাকা দেবো, জায়েজ আছে। আমার ছেলে যদি ফার্স্ট হয় আমি সিয়ারা বাজার মাদ্রাসায় একটা ছাগল দেবো আল্লাহর রাস্তায়, জায়েজ আছে। কিন্তু পীরের নামে, খাজা বাবার নামে, আপনার দাতা বাবার নামে, মাজারের নামে জায়েজ নাই। যারা আছেন তারা হকিকত জানেন। এই চৈত্র মাস পড়বে রমজান মাসে, রমজান মাসে চৈত্র পড়বে না পড়বে না? ফাল্গুন মাসের আঠাশ তারিখ থেকে আল্লাহ যদি করায় রোজা আরম্ভ হয়ে যাবে। এগারোই মার্চ হয়তো ভোরে ভাত খেতে হতে পারে, বারোই মার্চ একটা রোজা হবে। চলুন আপনাদিকে বলে দিই, আমাদের পশ্চিম বাংলায় বীরভূম ডিস্ট্রিক্টে একটা মাজার আছে, দাতা বাবার মাজার। সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের পাথরচাপড়ি বলে একটা জায়গায়, সেখানে একটা বড় মাজার আছে। সেই মাজারে যিনি শুয়ে আছেন তার নাম হচ্ছে দাতা বাবা। দাতা আল্লাহকে ছাড়া কেউ কি বলা, কথা বলেন, চলবে না। দাতা, দাতাকে একমাত্র আল্লাহ। অনেকজন গাড়িতে লিখে রেখে দিয়েছে দাতা বাবার না, দাতা বাবার দান হারাম। এই শব্দটা লেখা শিরকি শব্দ, এই শব্দ লেখা শিরকি শব্দ। দেনেওয়ালা মালিক সকলে বলুন কে? আল্লাহ একমাত্র দেনেওয়ালা, বাকি পৃথিবীতে দেনেওয়ালা কেউ নেই। তাই আল্লাহ ব্যতীত অপরের কাছে তুমি ভালো মন্দ চাইতে।